বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমেদের আগমনে কক্সবাজার জেলা বিএনপির সমাবেশে কয়েক হাজার লোকের বিশাল গাড়ি বহর নিয়ে পেকুয়া থেকে সমাবেশে যোগ দিয়েছেন রাজখালী ইউনিয়ন বিএনপির সহ-সভাপতি জনপ্রিয় ইউপি সদস্য নুরুল আবছার বদু। সোমবার সকাল নয়টার দিকে রাজখালী সবুজ বাজার থেকে গাড়ি বহরটি বের হয়ে কক্সবাজার জেলা বিএনপির মহাসমাবেশে যোগ দেয়। এ সময় নেতাকর্মীরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নামে বিভিন্ন স্লোগান দিতে শোনা যায়। ইউনিয়ন বিএনপির সহসভাপতি ইউপি সদস্য নুরুল আবছার বদু বলেন, আমাদের নেতা সালাউদ্দিন আহমেদ গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে স্বৈরাচার সরকারের রোষানলে পড়ে গুম হয়ে দীর্ঘদিন ভারতে নির্বাসিত ছিলেন। স্বৈরাচারের পতনের পর দেশে এসে পুনরায় গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। আজকের সমাবেশে আমাদের নেতা সালাউদ্দিন আহমেদ আসবেন। আজকের সমাবেশ গণতান্ত্রিক আন্দোলনের অংশ। আমরা এই মহাসমাবেশে যোগ দিতে পেরে উজ্জীবিত বলে মনে করি।